কৃষক ভাইদের স্বপ্ন ঠিক এখান থেকে শুরু। ফলন যখন খুব ভালো হয়, তখন কৃষক ভাইদের মুখে একটা হাসি ফোটে, যে হাসির মর্ম বা মূল্য আমরা অনেকেই দিতে জানি না। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কৃষক ভাইদের এক স্বপ্নের জগতে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাই ধান কাটছে, তার সামনে আমি বসে আছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন কৃষক ভাইদের স্বপ্ন, এই স্বপ্নগুলোর পেছনে কতটা শ্রম আছে, কতটা ত্যাগ আছে, সে সম্পর্কে আমাদের কোনো কি ধারণা আছে? যদি ধারণা থাকতো তাহলে কখনোই আমরা এই কৃষক ভাইদের স্বপ্নের উপর আঘাত করতাম না, ধ্বংস করতাম না, চুরি ছিনতাই করতাম না। এক একটা ধানের পেছনে, এক একটা ধানের গোছাগুলোর পেছনে একটা কৃষকের যে পরিমাণের শ্রম আছে, যতটা ফোঁটা ঘাম পড়েছে, আমরা যারা কৃষক ভাইদের ধ্বংস করছি, যদি আমরা তারা বুঝতাম, তাহলে কখনোই সামান্য পরিমাণ ক্ষতি করতাম না। ইদানিং আমাদের পরশুরাম উপজেলার মধ্যে চুরি ছিনতাই বেশি হচ্ছে। চুরি করছে হুন্ডা থেকে শুরু করে CNG, autorickshaw, rickshaw, cycle, আরো অনেক কিছু। পরিশেষে তারা এই যে এই সোনালী ফসলটাকেও ছাড় দেয়নি। এই সোনালী ফসলগুলো যখন ফলায়, যখন ফসল ভালো হয়, তখন কৃষকের মুখে একটা রঙিন হাসি ফোটে, যে হাসির মর্মটা হয়তো আমরা জানি না, বুঝি না, এই জন্য আমরা কৃষক ভাইদের ক্ষতি করি। আসলে কৃষক ভাইরা আমাদের কিন্তু খুব উপকার করছে। এই যে ফসল ফলাচ্ছে শুধু তাদের জন্য না, আমার আপনার কথা চিন্তা করে তারা ফসল ফলাচ্ছে। আমরা কার ক্ষতি করছি? এদের মতো মানুষদের কেন রাতের অন্ধকারে কৃষক ভাইদের স্বপ্নগুলোকে নিয়ে যাচ্ছেন? আপনারা নিজেদেরকে একটু সংশোধন করুন, কাজ করুন, পরিশ্রম করুন। এই যে ওনারা কাজ করছে, এই কাজের বিনিময়ে টাকা পাবে। সে টাকা দিয়েই তো এই ধান থেকে বের হওয়া সে চাউল কিনে নিয়ে নিজের মুখে দিবে, পরিবারের মুখে দিবে। এই যে আপনি এখানে যে শ্রম দিচ্ছেন, এই জমি তো আপনার না?
না, আমার না।
আপনি টাকার বিনিময়ে শ্রম দিচ্ছেন।
হ্যাঁ, টাকা বিনিময়ে।
আপনি কি চুরি করছেন?
আরে না, চুরি?
হ্যাঁ?
চুরি কিসের? চুরির মতো দুর্নাম আরো আছে নাকি?
এই যে ধান, এই সোনালী ফসলগুলো যখন একজন কৃষক ফলায়, এর পিছনে কতটা কষ্ট দিতে হয়?
বহুত পরিশ্রম, এর মতো পরিশ্রম আর নাই।
কৃষকের মনে কতটা স্বপ্ন থাকে যখন একটা ধানের বীজ জমিনে ফেলে, তখন থেকে স্বপ্ন?
অনেক অনেক স্বপ্ন থাকে। এই যে একটা ধান ফলছে, যদি কৃষকটা আসে তো একটা হাসি দিব সুন্দর করে, ঠিক আছে, যে ফসল হইছে। যে রাত্রে কাটি রাখে যা, পরে যদি রাত্রে নিয়ে যায় আরেকজনে, পরে কিরম হবে এটা বলেন।
তো যাই হোক, আমরা এখন কথা বলছিলাম একজন শ্রমিকের সাথে, উনি টাকার বিনিময়ে কিন্তু এখানে কাজ করছে। আপনারা যারা চুরি ছিনতাই করছেন, আপনারাও এই কাজটা করতে পারেন, চুরি করা লাগে না ভাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে পরিহিত করুন, থামান। আর যারা চুরি ছিনতাই করছেন, রাতের অন্ধকারে কৃষক ভাইদের স্বপ্নগুলোকে নিয়ে যাচ্ছেন, আপনারা নিজেদেরকে একটু সংশোধন করুন, কাজ করুন, পরিশ্রম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।